এইগুলো দেখো ইঁদুর ছুঁচো ঢুকে যাচ্ছিলো না আমাদের ঘরে, তো এইগুলো না অনলাইন থেকে এই যে।
ঘরটাকে এত সুন্দর গোছানোর পর যদি কেউ বলে ঘরটাকে চেঞ্জ করে ফেলতে হবে, তখন কতটা কষ্ট হয় বলো তো। যারা আমার ব্লগ প্রথম থেকে দেখছো তারা কিন্তু সবাই জানো যে আমি কীরকম ঘরে থাকতাম অ্যান্ড কীরকম ঘরে এসে পড়েছিলাম, তারপরে আমি এই বাড়িটাকে কীভাবে সুন্দর করে গুছিয়েছি। এরপর যদি সব কিছু গোছানোর পর মনে হয় যে না ঘরটা চেঞ্জ করতে হবে, তখন খুব কষ্ট হয় গো। সব কিছু তো আর মনের মতো হয় না, তাই যেটুকু পাই সেটুকু নিয়ে গুছিয়ে চলার চেষ্টাটুকু আমি করে যাই, এইটুকুই। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে বিকেল, বিকেল টাইমে দেখো অর্ককে এখন ড্রয়িং করতে বসিয়েছি। আর অর্কর এখন মনটা বেশ খারাপ, তার কারণ হচ্ছে অর্ক দাদু দিদার জন্য বিশাল মনটা কষ্ট হচ্ছে, এই আর কি। কুকিং ক্যানভাস থেকে আমাকে কমেন্ট করেছো যে তোমার কি তোমার বাবা মায়ের সাথে কথা হয় না? না গো, যদি হয় অবশ্যই জানাবো, এমন নয় যে হয় তোমাদেরকে বলি না, এমনটা না।
বন্ধুরা, লেজেন্ডারি আইপিএল 2024 কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যে কিন্তু অনেকে এখান থেকে অনেক অর্থ উপার্জন করতে পেরেছে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি এরকম কোনো ফেসিলিটি পাওয়ার যেখান থেকে কিন্তু আমি খুব কম সময়ের মধ্যে অর্থ উপার্জন করতে পারবো। আপকামিং ক্রিকেট ম্যাচগুলো কিন্তু এর ব্যতিক্রম না। এই জন্য কিন্তু আমি সবসময় ইন্টারন্যাশনাল লাইসেন্স সহকারী 1xBet পরিষেবা, মানে ভরসাযোগ্য পরিষেবা ব্যবহার করি, যেমন কি betting lines interface and withdraw of funds. এমনকি এখান থেকে তোমরা কিন্তু গেম স্কোরও করতে পারবে আর টাকা উপার্জন করতে পারবে। তোমরা কিন্তু ড্রতেও অংশগ্রহণ করতে পারবে এবং 1x team খেলোয়াড়দের জন্য রয়েছে লোভনীয় লোভনীয় পুরস্কার। তার মধ্যে তোমরা জিতে নিতে পারবে Samsung Galaxy S23 Ultra, iPhone 15 Pro এবং মেন প্রাইজে রয়েছে নেক্সন ইভি প্রাইম। এই পরিষেবা যদি কতটা ভালো সেটা জানার জন্য কিন্তু রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ইউজ করে তোমরা জিতে নিতে পারো 66,000 পর্যন্ত কিন্তু বোনাস পেতে পারো। তো আমার এই কমেন্ট বক্সের নিচে কিন্তু লিঙ্ক প্রোভাইড করা আছে, তো অপেক্ষা কিসে, তাড়াতাড়ি যাও আর জিতে নাও লোভনীয় লোভনীয় পুরস্কার।
এইদিকে দেখো আমার একটা পার্সেল এলো এইমাত্র, এটা জানি না প্রীতম কি অর্ডার দিয়েছে, আমার মাথা ছাতা ঢুকলো না, পাইপের মতো কী সব ছিল এগুলো আমি জানি না। আর এদিকে যেহেতু ওর একটু মনটা খারাপ, তো এখানে যখন পার্সেলটা আনতে গেছিলাম তখন না আমি এই মাজাটা ওর জন্য নিয়ে এসেছিলাম, এই একটু মাজা দিয়েছি। আর প্রীতম এসে পরে অফিস থেকে এই যে দেখো ঘর গোছাতে স্টার্ট করেছে, মানে এই সেলফটাও বাগাচ্ছে। অর্কর বইয়ের জায়গাটা এত অর্ক মেসি করে রাখে না, কিছু বলার নেই। আর আজকে না আমাদের এদিকে না হালকা ঝড়ের মতো করে হাওয়া দিচ্ছিল, আর আমার জানলাটা খোলা ছিল, আমি দেখিনি। তো আমি না এবার না কি করেছি, ঝাড়টা আমি দিয়ে দিয়েছি, তা করতে করতে প্রীতম এসে বললো থাক আমি মুছে দিচ্ছি। তো এইখানে দেখো ও এখন মুছতেই বসেছে, কারণ ঘরটা না পুরো বালি কিরকির হয়ে গেছিলো। এবার এরপর যদি ঘরটা না মোছা হয় তাহলে বিছানার মধ্যে সব বালি টালি এগুলো উঠে যাবে। আর এখানে সুজাতা চ্যাটার্জি গুহরায় বলেছে, বৃষ্টি এবার যাচ্ছি খুব তাড়াতাড়ি শিলিগুড়িতে মেয়ের কাছে, খুব ইচ্ছা আছে দেখা করা তোমার সাথে। নিশ্চয়ই দেখা করবো গো, কেন দেখা করবো না। আমি আর প্রীতম তো ভেবেইছি জানো তো কোনো একদিন ঘুরতে যাব, তো সেখানে সবাইকে ডাকবো, মানে বলে দেবো আগের থেকে কমিউনিটি গাইডলাইনে।
যে আমরা এরকম যাচ্ছি বা কিছু। তো তোমরা সবাই ওখানে এসো, আমরা অবশ্যই একদিন দেখা করব। কিন্তু কি বলতো, অনেকেই রাগ করছো, বাড়ির অ্যাড্রেস বলছি না, শিলিগুড়িতে আমরা কোথায় আছি। দেখো বাড়ির অ্যাড্রেসটা সম্পূর্ণ কিন্তু নিজেদের প্রাইভেসি, ঠিক আছে, ওইটা আমরা বলতে পারবো না। তো সেই কারণে জানো তো আমি বলতে পারছি না, আমাকে ক্ষমা করে দাও। কারণ আমার একটা ছোট বাচ্চা নিয়ে আমি সারাদিন ঘরে একা থাকি, প্লাস প্রীতম কাজে চলে যায়। আর এটা তো আমাদের নিজেদের বাড়ি না বলো, আসলে এটা হচ্ছে আমাদের ভাড়া বাড়ি। আমরা যাদের বাড়িতে থাকি তাদের বাড়ির সাথেই কিন্তু আমাদের বাড়িটা অ্যাটাচ করা। এবার দেখো তাদের সুবিধা অসুবিধাটা তো আমাদের জানতে হবে, তাদের একটা প্রাইভেসি আছে, আমাদেরটা নয় বাদই দিলাম। তো এখন হচ্ছে সকালবেলায় দেখো এখন বিছানাটাকে আমরা তুলে নিচ্ছি। আর এদিকে প্রীতম তো সকাল থেকে উঠেই তোড়জোড় লেগে গেছে ঘরটাকে গোছাতে বাগাতে। আর আমার না এটা মনে থাকে না, মশারিটা সবসময় তুলে না এরকম দেয়ালের মধ্যে রেখে দিই, তারপরে আমার মনে পড়ে যে না এটা তো এইভাবে রাখা যাবে না। কালকে ঘরের মধ্যে একটা ইঁদুর ঢুকে তেলের প্যাকেট কেটে দিয়ে চলে গেছে। আর অনেকেই বলেছে দিদি এই স্প্রে দাও, বিশ্বাস করো অনেক কিছু করছি কিন্তু এখানে এত ইঁদুর ছুঁচোর উপদ্রব আর আরশোলার উপদ্রব যে কিছু বলার নেই। মানে তুমি পারবে না সন্ধ্যের থেকে দরজা খুলতে, আরশোলা নালে ইঁদুর নালে ছুঁচো কোনো একটা ঢুকে যাবে, এরকম অবস্থা ঘরটার জানো। কিন্তু তবুও এই বাড়িটাই কিন্তু আমাদের অসময়ে মাথার উপর ছাদ হয়েছিল, মানে বলতে নেই জানো তো। এই বাড়িটা মানে কি বলবো, সেই সময় যে এই বাড়িটাই পেয়েছিলাম না, মানে সেটাতেই যেন কেন একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়েছিলাম যে চলো মাথার উপর একটা ছাদ পেয়েছি। তো ইন ফিউচার যত ভালো ঘরে যায় কি যায় না এখন তো কোনো কথা নেই, তো যদি যাইও তবু জানো তো এই ঘরটা যেন সারা জীবন আমার মনে থাকবে। আর এই ঘরটার মধ্যে যে কি ইমোশনাল অ্যাটাচমেন্ট হয়ে গেছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো সকাল সকাল উঠে দেখো এদিকে জানলাটা তো খুলে দিলাম, আর এদিকে টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। প্রীতম সব জলের বোতলগুলো দেখো এখানে ভরে দিয়েছে, আর যেগুলো ফালতু বোতল ছিল সেগুলো না ওইদিকে দিয়ে এলো, মানে ওগুলো অন্য কাজে লেগে যাবে। তারপরে দেখলাম যে না মশারিটা না এতক্ষণে মনে পড়েছে যে আমি গুটিয়ে রাখিনি, তো আবার দেখো আমি গুটিয়ে রেখে দিলাম এদিকে। আর বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিলাম। আর এইদিকে দেবো এখন জল গরম করতে, কারণ আছে আজকে হচ্ছে অমাবস্যা, আর অমাবস্যার পুজো আছে, তো সেই কারণে জল টল গরম করতে দিয়ে এবার রান্না বান্না চাপাতে হবে, তো স্নান টান করে আর প্রীতম একটু বাজার যাবে। তারপরে এই বিছানার ঝাড়নটা কিনেছি জানো, ঝাড়টা মানে চাদর বাদর ঝাড়তে পারতে। অনেকেই বলেছে দিদি তোমাদের কি একটাই বেডশিট? হ্যাঁ গো, খুব একটা বেডশিট কিনিনি, তবে আস্তে আস্তে সবই করবো। আর একটা কিনেছি সেটা না পয়লা বৈশাখে পাতবো, সেই কারণে এটাকে কেচে দিই, তখন অন্য চাদরগুলো দিয়ে একটা দুটো কেনা আছে, ওই দুটোগুলো চেঞ্জ চেঞ্জ করে দিই। আর এই যে দেখো বালতিতে সব জামা কাপড়গুলো প্রীতম ভিজিয়ে দিল, আর এদিকে জানলাটাও আমি খুলে দিলাম। এখন একটুখানি না নিজেদের জন্য একটু চা বানাবো, প্রচণ্ড চায়ের তেষ্টা পাচ্ছে, মানে সকাল থেকে উঠে তো কাজই চলছে, চাটা খাওয়া হয়নি তো সেই কারণে। আর অর্ককে স্কুল দিয়ে চলে আসা হয়েছে সকালবেলাতে। আর এদিকে স্যার একবার ঝাড় দিচ্ছে, কেননা প্রচুর ঘরটা মেসি হয়ে গেছিলো। সকালবেলায় উঠে জানো তো আমাদের এই ঘরটা কতবার যে ঝাঁটানো হয় সকাল থেকে রাত অবধি, তার কোনো ঠিক নেই।
আর এখানে চুমকি ওয়ার্ল্ড বলেছে, সত্যি তোমার নামে সার্থকতা আছে, সত্যি তুমি অপরাজিতা বোন, অশুভ শক্তি তোমাকে পরাজিত করতে পারেনি, তুমি তোমার ছেলে আকারে সুন্দর করে জীবনটাকে সাজিয়ে তুলেছ, সত্যি তুমি অপরাজিতা, ভালো থেকো, পাশে আছি। আচ্ছা আমি একটা কথা বলে দিই, আমার নাম কিন্তু অপরাজিতা না, আমার নাম বৃষ্টি, কিন্তু আমার চ্যানেলের নাম হচ্ছে অপরাজিতা। এই অপরাজিতা নামটা রাখার পেছনে কারণ আছে একটা, সেই কারণটা হচ্ছে আগের চ্যানেলটা অনেক স্ট্রাগল করে দাঁড় করেছিলাম, তারপরে ডুবে যাওয়ার পর না এই চ্যানেলটা খুলেছিলাম, তখন না আমি আর নাম খুঁজে পাচ্ছিলাম না। তখন আমার এই ইউটিউব ফ্যামিলিরই এক দুজন সাবস্ক্রাইবার বা আমার ফ্যামিলি থেকেও সেই নামটাই রেকমেন্ড করেছিল, যখন নামটা শুনেছিলাম তাদেরকে, তো বলেছিল অপরাজিতাই রাখতে। আর অপরাজিতা মানেই হচ্ছে যে কখনোই হার মানে না, তো সেই কারণে এই অপরাজিতা চ্যানেলটা রাখা। সত্যি কথা বলতে আমি কখনো আগে হার মানিও নি আর হার মানবও না। জীবনে এমন কিছু খারাপ সময় পেরিয়েছে যখন হয়তো প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, একটা টাইমের পর না আমি হারও মেনে নিয়েছিলাম। তারপরে জানো তো এই মানুষটা আমাকে এসে শেখালো নতুন করে কিভাবে শুরু করতে হয়।
দেখো ইঁদুর ছুঁচো ঢুকে যাচ্ছিলো না আমাদের ঘরে, তো এইগুলো না অনলাইন থেকে এই যে অর্ডার দিয়েছে, জানি না এগুলো কী করে করবে। আর এটা হচ্ছে কি ডেন্ড্রয়েড আটা নাকি গো, এটা দিয়ে ছিটিয়ে দেবে তাহলে।
হুম।
আর এই যে গ্যাপগুলো দেখছো, এই যে এরকম এরকম গ্যাপ আছে, তো এগুলো করে দেবে। দেখো না পড়ে না যায় তাহলে কিন্তু ব্যাস।
গন্ধটা বসো।
না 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 মা গো, কিন্তু এটা পড়বে তো আটাটা, ও এইভাবে ছিটাতে হবে একটু একটু করে। না এই তো পড়ছে পড়ছে, এই যে
কোথায় পড়ছে?
সবাই বলছে ভাড়া বাড়িতে এত খরচা করছো কেন, বুঝলে, ভাড়া বাড়িতে তো খরচা করছো কেন?
হুম। তুমি থাম্বনেলে দিয়েছো কত? 41,000 টাকা খরচা হয়েছে।
হ্যাঁ তো হয়েছে তো।
সে হয়ে যাবে, সব কিছু বলা যাবে। এটা যত শুকাবে তত ভালো চিট হবে।
প্রীতম, আমাদের মেয়েকে নিয়ে এলাম না যে,
হুম। কে?
আমাদের মেয়েকে নিয়ে এলাম না যে, আমাদের মেয়ে ছিল যে একটা,
কে মেয়ে? মানে
অর্কর মতো আমার একটা মেয়ে ছিল না, ওকে তো রেখে দিয়ে এলাম, বিক্রি করে দিয়ে সেই টাকা থেকে এইসব করছি।
কে বলেছে?
তুমি কমেন্টে দেখোনি?
না তো।
দেখাবো।
কি বলেছে? আমাদের মেয়ে ছিল?
বলেছে আমার নাকি একটা মেয়ে ছিল আর দুটো সন্তান ছিল, মেয়ে না দুটো সন্তান ছিল, তার মধ্যে একটাকে নাকি আমি বিক্রি করে দিয়েছে, সেই টাকায় নাকি আমি, না তুমি জানো না, কেউ জানে না, আমাদের বংশগত কেউ জানে না, শুধু ওই জানে।
আমি জানি না, আমি তো অবাক, I am তো অবাক।
আমি তো হাসতে হাসতে শেষ, বাপরে বাপরে। এই বাড়িটা ছেড়ে আমি একদমই যাব না, তাই জন্য এইটা করা, ঠিক আছে? কেননা এই বাড়িটার প্রতি আমার এত অ্যাটাচমেন্ট জড়িয়ে গেছে, আমি শিলিগুড়িতে থাকতে তো আমি এই ঘরটা চেঞ্জ করছি না, সরি টু সে, মানে অনেকেই হয়তো বলবে যে হ্যাঁ কেন চেঞ্জ করছো না অনেক, কিন্তু বিশেষ করে এই বাড়িটা মানে আমি কি বলবো, এটার মধ্যে আমার প্রচুর অ্যাটাচ, মানে একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে। তারপরে বাড়ির মানুষগুলো এত ভালো যে কি বলবো, এখনকার দিনে জানো তো এরকম মানুষ পাওয়া খুব মুশকিল, তো আমি একদমই চেঞ্জ করব না। তো সেই জন্য প্রীতম বলেছে যে দরকার পড়লে একটু খরচা করে থাকবো, কিন্তু তবু চেঞ্জ করবো না। তো দেখো এইগুলো না ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে, যাদের না এরকম দরজার নিচে অনেকটা করে ফাঁক আছে, তোমরা না এগুলো অর্ডার দিতে পারো। এটা না 5টা 6টা করে আসে, আর এটার দাম পড়েছে 224 টাকার মতো। তো আমি না এই পাশে তোমাদেরকে দিয়ে দেবো, এটা কী নাম জানি না, তবে চেষ্টা করবো এটা আমি পিন করে দেওয়ার এই স্ক্রিনের মধ্যে। তো তোমরা চাইলে গিয়ে অর্ডার করে নিতে পারো। আর এটা বেশ ভালো গো। তো ডেন্ড্রাইট আটা দিয়ে এখানে চেটাচ্ছিল প্রীতম। এরপর স্নান টান করে এবার রান্না চাপাচ্ছি। এখন দুধগুলো দেবো হচ্ছে গরম করতে, সবটাই নিরামিষ রান্না হবে। তো এখানে হবে হচ্ছে আজকে কুমড়ো টুমড়ো এসবই করবো, আর ভাতই করবো। অমাবস্যাতে প্রীতম আগে ভাত খেত না, তবে এই পুরোহিত ঠাকুর বলেছে যেহেতু মাকে অন্নভোগই তো দেওয়া হয়, ওই ভোগই তো খেয়েও উপোসটা ভাঙে, তো সেই কারণে না বলেছে খেতে। তো এই দেখে দেখো প্রীতম চলে গেছিলো বাজারে, আর ব্রিজে ওখানে ফুলটা বেশ ভালো পাওয়া যায়, তো এখান থেকে ফুল নিয়ে নিচ্ছিল মনের মতো পছন্দ করে টোরে, তারপরে বাড়ি এসছে।
এই যে মালা নেওয়া কমপ্লিট, বাজারে এসেছিলাম মালা নিতে, কারণ কি অমাবস্যার জন্য পুজো হবে, তো সে কারণে মালা নিতে এসেছিলাম। কারণ এখানে যেখানে ওখানে মালার দাম প্রচুর, যা পারে তাই নিয়ে নেয়। এখানে মালার দাম একদম সস্তা, কম। আর শেষ মুহূর্তে কি অনেক দাম কম দামে ওরা ছেড়ে দেয়।
আর এখানে অঙ্কিতা গুপ্তা বলেছে তোমাকে আমার খুব ভালো লাগে, আর বন্ধুগণকে তো কিছু বলারই নেই, ও খুব মিষ্টি, আর প্রীতমদা তোমাকে খুবই ভালোবাসে। পরের মাসে একটা ফ্রিজ কিনে নাও, তাহলে দেখবে আরো ভালো লাগবে। আমার নামটা একবার নিও দিদি, অনেক অনেক ভালোবাসা। অঙ্কিতা, যেহেতু তুমি আমাকে দিদি বলেছো তাই আমি তোমাকে বোন হিসাবেই বলছি, পরের মাসে না ফ্রিজটা নিতে পারবো না গো, অনেকটাই এই মাসে খরচা হয়ে গেছে। হ্যাঁ, তবে খুব তাড়াতাড়ি ফ্রিজটা নেবো, একটু বুঝে শুনে নেবো। আসলে কি বলো তো, একটু সেভিংস করে টোরে আমাদের সব কিছু করতে হচ্ছে। আর এই মাসে তো তোমরা দেখতেই পেলে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকটাই খরচা হয়ে গেছে, তো সেই কারণে না এই মাসে বা পরের মাসে নিতে পারবো না। তবে হ্যাঁ, যদি ঠিকঠাক করে আমরা চলতে পারি তাহলে আশা করছি খুব তাড়াতাড়ি মানে পুজোর আগে আমরা ফ্রিজটা নিয়ে নিতে পারবো। আমাদেরও খুব ফ্রিজটা দরকার, কেননা অনেকটা গরম পড়েছে, সবজি টবজিও নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস শুকিয়ে যাচ্ছে। কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে সব কিছু চলতে হচ্ছে। আর তার থেকেও বড় কথা কি জানো তো, এই যে তুমি বললে না প্রীতমদা তোমাকে খুব ভালোবাসে, হ্যাঁ গো খুবই ভালোবাসে, সেটা আমিও জানি। তো সেই কারণে জানো তো ও আমাকে যখন যেইটুকু এনে দেয় আমি ততটুকুতেই ভীষণ খুশি। আশা করছি ও খুব তাড়াতাড়ি ফ্রিজটা কিনবে। আর এদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, এদিকে কুমড়োটা কেটে নিচ্ছি। আজকে পুরো কুমড়োটাই করবো, একটু রেখে দেবো, কারণ দেখো ওনাদের মানে পাশের বাড়ি দিদিদের বাটিগুলো আছে, তো একটু ভাবছি কুমড়োর তরকারি ফারকারি দেবো। অনেকে হয়তো বলবে দিদি ভালো মাছ মাংস হলে দাও না কেন, দেখো মাছটা হলে দিই, কারণ সেদিনকে পাবদা মাছ হয়েছিল, দিদিদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু মাংসটা না খায় না ওনারা, তো আমি দিই না, ওই জন্য মানে অরুচি লাগে, ওরা খেতে চায় না। অনেকে হয় না মাংস খেতে চায় না, তো সেই কারণে দিই না ওদেরকে। তো আগে প্রথম প্রথম যখন বানাতাম দিতাম। আর এমনি সবজি টবজি বা কিছু ভালো কিছু হলে, যেমন মিষ্টি হয়েছিল সেদিনকে দিয়েছি, বা কিছু হলেই আমি হয়তো দিই, নাহলে বাবুদেরকে খেতে বলি, তো সেই কারণে। এখানে পটলগুলো ভাজছিলাম, তারপরে এই যে এখন এবার আমি পোস্তটা বাটবো।
সুমিতা রয় বলেছো প্লিজ নেক্সট ভিডিওতে আমার নামটা নিও, নয়তো আমি খুব কষ্ট পাবো। দেখো কষ্ট পেও না, অনেকেই আছো যারা কষ্ট পাচ্ছ, আমি তাদের নাম নিচ্ছি না বলে। বিশ্বাস করো আমিও চাইছি সবারই কমেন্ট পড়ে পড়ে শোনাতে, কিন্তু আমি না এত কিছু একসাথে পেরে উঠতে পারছি না, বিশ্বাস করো। মানে আমি সকালে ভিডিও এডিট করছি, তারপরে গিয়ে পোস্ট করছি, মানে আমি এত হ্যাপার মধ্যে আছি না এই সব কিছু নিয়ে, তাও প্রীতম প্রচুর আমাকে হেল্প করে, প্রচুর মানে প্রচুর। তারপরে গিয়ে আমি সামলে উঠতে পারছি। তো এইখানে দেখো আমি রান্নাটা কীভাবে স্কিপ করে গেছি জানি না। এখানে তেল দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়েছিলাম, মানে সরি জিরে দিয়েছিলাম, তারপরে না এর মধ্যে হিং দিয়েছিলাম, আর আদাটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়েছিলাম, আর তার সাথে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছিলাম। তো এই মশলাটা কষিয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো অনেকে বলবে কুমড়োটা এতটা কড়াইয়ের মধ্যে দিয়েছো, এটা না পরে অ্যাডজাস্ট হয়ে গেছিলো জানো তো, মানে নরম হয়ে গেলে না কমে যায় কুমড়োটা, তো সেই কারণে। তো রান্নাটা না কোথায় স্কিপ হয়ে গেছে বলছি না, মাঝে মাঝে ক্যামেরাই অন করতে ভুলে যাচ্ছি। আমি ভাবছি হয়তো ক্যামেরাটা অন আছে, যেমন দেখো পোস্তটা বাটার সময় ক্যামেরাটা অন করে রেখেই দিয়েছি, আমার মনেই নেই যে অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে পোস্তটা দেখো বাটা হয়ে গেছে। তারপরে যে শিল নোড়াটা আমি তুলে ধুয়ে নিচ্ছি। অনেকেই বলেছে দিদি এভাবে শিলটাকে তুলবে না, তোমার ক্ষতি হতে পারে, কিন্তু কি করব বলো, শিলটা কীভাবে ধোবো, কাপড় দিয়ে ধুয়ে আমার না পোষাবে না, জল দিয়ে ভালো করে না ধুলে আমার সহ্য মানে পোষায় না। অনেকেই বলেছো যে দিদি তুমি যেরকম মশলা ধুয়ে বাটির দেওয়া জল দাও, আমরাও কিন্তু দিই। হ্যাঁ গো, আমার এটা মনে হয় সাশ্রয়, সত্যিই সাশ্রয় করা এটাকে বলে। তো এখানে না এবার পোস্তটা চাপাচ্ছি। আমাদের এই কদিন যা পোস্ত খাওয়া হচ্ছে গো, ভাল লাগছে না আমার, এমনিতে আমার পোস্ত ভাল লাগে না জানো। এবার তোমরা অনেকেই বলবে দিদি তোমার পোস্ত ভাল লাগে না, আমার একদম ভাল লাগে না, আমার মায়ের হাতে পোস্ত আমার বেস্ট লাগে, তাছাড়া আমার কারোর হাতে পোস্ত ভাল লাগে না। তো এখানে টমেটো দিয়েই পোস্তটা বানাচ্ছি যাতে একটু খেতে পারি, এমনি নর্মাল পোস্ত তো খাই না বলতে পারো। তো এখানে পোস্তটা হয়ে গেছে, ওইদিকে কুমড়োটাও হয়ে গেছে, ওইদিকে বিউলির ডালটা সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে এখন বানাবো হচ্ছে তোমার টমেটোর চাটনিটা। একটু পাঁপড়টা ভেজে নিই, তারপরে সেদিনকে না কি কান্নাকাটি করেছে পাঁপড়ের জন্য অর্ককে, আসলে একটু বকা দিয়েছিলাম, পাঁপড়গুলো না এঁটো হাতে ছুঁয়ে দিচ্ছিলো, ওই জন্য একটুখানি না জানো তো রাগের মাথায় একটু ভালোই বকা দিয়েছিলাম। তো না বলেছিলাম পাঁপড় খাবো না, আমার না খুব কষ্ট হয়েছিল অর্কর জন্য, মানে খুবই কষ্ট হচ্ছিলো যে এরকম করে বললো, আর আমি খাবার জন্য ছেলেটাকে এরকম বকা দিলাম, মানে এঁটো হাতে ধরছিলো সেই কারণে। তো ওই জন্য জানো তো একটু পাঁপড় ভেজে দিচ্ছি যে ঠিক আছে চলো স্কুল থেকে এসে এই পাঁপড় ভাজাটা দেখলে নিরামিষ দিনে ও বেশ খুশি হবে। তো এখানে পাঁপড়টা ভেজে নিয়েছি যে কটা ছিল, আর এখানে এবার আমি টমেটো চাটনিটা বসিয়ে দিচ্ছি। বাজারে জানো তো আম পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরেও মানে আমরা না এই টমেটোটাই এখন আনছি, কারণ আমটা একটু কাঁচা আমটা একটু বেশি দাম তো সেই কারণে। আর তার থেকেও বড় কথা অনেক সময় অনেকে না ওই নীল ষষ্ঠীটা না পেরোলে খেতে চায় না।
বলছি গো বোনটা আসবে আমাকে ওকে খাই দেবো এরকম করে, যাতে ও গুড বয় হয়ে যেতে পারে।
হুম
খাই দেবো, তারপর ওকে চান করিয়ে দেবো, পড়তে বসাবো, আর বলবো যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল সব পড়াবো। আর যেগুলো জানতে পারবে না সেগুলো খুব ভালো লাগবে না, আমি ওকে বলে দেবো টাটা টাটা করে। আর যেগুলো জানে মার্চ এপ্রিল মে জুন এগুলো তো ছোট হয়, আর আদার্সগুলো একটু একটু বড় হয়, সেগুলো ওকে শিখিয়ে দেবো।
হুম হুম হুম
আর এমনি নিজের আমার এমনি টেবিলগুলো মুখস্থ করে আমি 5 অব্দি 4 অব্দি আমি ওকে টেবিল মুখস্থ করে দেবো, তারপর ও শিখেই যাবে।
আচ্ছা।
আর যখন ও বড় হয়ে যাবে ওকে ওকে রাইমস পড়াবো, যেগুলো আমাকে এমনি বলেছে, রিঙ্গা ডিঙ্গা রোজিন, এইসব পড়াবো। এইসব পড়িয়ে আমার খুব ভালো লাগবে। আর আস্তে আস্তে বনু বড় হয়ে আমার মন্দ হবে। এরকম।
আস্তে আস্তে তোর মতো বনু বড় হয়ে তোর মতো হবে।
হ্যাঁ।
আর তুই কি বলছিস, খাইয়ে দেবো না কি বলছিস?
খাই দেবো, তারপর ওকে বোম পাড়ি দেবো, ব্রাশ করিয়ে দেবো, তারপর ব্রাশ করতে পারে খুঁটতে নিয়ে যেতে পারবো, খুঁটতে নিয়ে যেতে পারবো।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
বাবা তোমাকে নিয়ে যেতে হবে না, মাকে নিয়ে যেতে হবে না, কিছু।
অর্ক দাদা নিয়ে যাবে, দাদা ভাই নিয়ে যাবে,
হ্যাঁ। না, দাদাভাই নিয়ে যাবে না।
তুমি নিয়ে যাবে?
হ্যাঁ, একাই আমি নিয়ে যাবো।
তুমি তো বড় না?
হ্যাঁ, তারপরে আমি বলবো যে বোন চল এবার তুই এবার স্লিপে চাপ, আমি ততক্ষণ দেখছি।
হুম,
আমি ফোনে হাতে ভিডিও করবো, আর তুমি মাছ দেবে, খাইয়ে দেবো, তারপর আবার ঘুম পাই দেবো। ব্যাস।
তুমি ঘুম পাড়িয়ে দেবে?
হ্যাঁ, ব্যাস গল্প শেষ। ভালো লাগলো গল্পটা।
বাবালি।
Bye bye, tata, bye bye.
জানো তো এরকম প্রায় টাইমই অর্ক এই কদিন দেখছি বলছে যে মা বনু যখন আসবে আমি নাকি খেলবো। আমি জানি না এসব কথা ওর মাথায় ঢুকিয়েছেটা গিয়ে, কারণ আমাদের বাড়িতে মানে আমি আর প্রীতম তো এসব নিয়ে ডিসকাশন করি না, কিন্তু আজকে না বিশাল মজা লাগলো বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে প্রীতম না কুলেখাড়া পাতাটা বাছছিল। আমি এর আগেও না কুলেখাড়া পাতা খেতাম, মানে যখন আমার রক্ত একদম কমে গেছিলো তখন, কিন্তু মাঝে খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপর তোমাদের কমেন্ট ফমেন্ট পড়ে প্রীতম তো বাজার থেকে নিয়ে এসছে। তো তারপরে এই যে দেখো কুলেখাড়া পাতাটা আমি ধুয়ে একটু জল একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো, কেননা আমার প্রেশারটাও লো আছে, এই জন্য একটু নুনটা আমি বেশি করেই খাচ্ছি, মিষ্টিটাও একটু বেশি করে খাচ্ছি। অনেকেই অনেক কিছু সাজেস্ট করছো, thank you, কারণ তোমরাই তো আমার পরিবার। খারাপ আমার খারাপ ভালো সব দিকটা তো তোমরা আগে চিন্তা করবে, সেই কারণে। তো এখানে দেখো সেদ্ধ হয়ে গেছে, তো আমি ছেঁকে নিচ্ছি, কিন্তু আমার এটা খেতে একদম ভাল লাগে না, বিশ্বাস করো। স্নান টান করে আমি আবারও জানো তো গায়ে একটু জল ঢেলেছি, কেননা আমি এই গরম এলে কতবার জল ঢালবো তার ঠিক থাকে না। তো এখানে জল ঢেলেছি, এখনও প্রীতম স্নানে যায়নি, এবার প্রীতম স্নান।
গাইজ আমাদের বাড়িতে পাখি ঢুকে গেছে। ও মা গো, এই দেখে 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 চড়াই পাখি ঢুকে গেছে।
এই কি করছো?
এই দেখো এই পাশটা দেখে, এই পাশে সর সর সর, বেরোতে দে, বেরোতে দে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ওকে বেরিয়ে যেতে দাও, বেরিয়ে যেতে দাও, যা যা যা, বেরিয়ে বেরিয়ে যা। এই দেখো বেরিয়ে যাবে এবার। ও নেটে আটকে যাচ্ছে, ও নিচে দিয়ে নামতে পারছে না ভয়। দাঁড়া দাঁড়া,
খাবারের সন্ধানে মনে হয় পাখিটা ঢুকে গেছিলো জানো, এই জানলাটা দিয়ে দিয়ে পুরো ঘর না দেখছি কি ঠুং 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 করছে। আমি ভাবলাম হয়তো জানলা দিয়ে হয়তো বিড়ালে হাত ছাপে মারছে, হয়তো এদিক দিয়ে বিড়াল বেরোয়, তো আমি ওটাই ভাবলাম। তারপর দেখছি যে না, একটা ছোট্ট পাখি ঢুকে গেছে।
ও বাবারে বাবারে, খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।
অনেকেই বলছে বাড়িতে বৃষ্টি একটা লক্ষ্মী পাতো, আমাদের লক্ষ্মী পাততে পারবো না গো। দেখো আমরা পরিবার থেকে দূরে আছি ঠিক কথা, কিন্তু কিছু কিছু নিয়ম আছে, দেখবে বাড়িতে একটা লক্ষ্মী থাকলে বাইরে বাড়ির বাইরে লক্ষ্মী পাততে নেই। সেই জন্যই জানো তো এই দুর্গা ঠাকুরের মূর্তিটা নিয়ে মানে পোস্টারটা নিয়ে এসেছি, যেখানে লক্ষ্মী গণেশ সবই আছে, মা দুর্গাও আছে। তো এটাকেই আমরা সকাল বিকেল ধূপ দেখাই, আর সামনেই মা তো আছেই রক্ষা করার জন্য। তবে হ্যাঁ, আমি একটা ঠাকুর মন্দির কিনবো, মানে ছোট্ট পাড়া যে টেম্পলগুলো হয় সেইটাও কিনবো। তো এখানে প্রীতম প্রণাম করতে এসছে, আর অর্ক তো এই যে দেখো তাড়াতাড়ি করে আগে এলো প্রণাম করতে, কেন ও আবার ধূপ দেখাবে না তাই হয়। এবার খাবারটা আমি গুছিয়ে টুছিয়ে দিচ্ছি প্রীতমকে, ও এখন খেয়েই যাচ্ছে, আজকে খেয়ে যাবে, আবার দেখবো কালকে খাওয়ার টাইম পাচ্ছে না। আর এখানে আমাকে বলছে বাকি খাবারগুলো নিয়ে আয়, আমি বলছি না এটা দিয়েই খেতে হবে, ওইটা নিয়ে ফাজলামি করছে। তো যাই হোক তারপরে আবার দিয়েছিলাম। তারপরে এই যে স্ট্রবেরিগুলো নিয়ে এসেছিলো, সেই স্ট্রবেরিগুলি এখন বাছাবাছি চলছে। ও মা দেখি জানো উপর উপর এত ভালো ছিল, ভেতর ভেতর অনেকগুলো পচা, কত নষ্ট হলো। আর এইগুলো সে জানো তো মানে পাহাড়ের এই আনাচে কানাচে হয় সেই স্ট্রবেরি, একদম ছোট ছোট স্ট্রবেরিগুলো, আর এত টক, আমি একটা খেয়ে দেখলাম, আমি জানি না বাবা এইসব মানে এটা যে কী ভালো লাগে ওর খেতে আমি সত্যি জানি না, আমার তো একদম ভালো লাগে না জানো তো, বিচ্ছিরি একটা ফল আমার মনে হয়, না স্বাদ পায় না কিছু। অর্কর খুব পছন্দ, আমারও ভালো লাগে না, প্রীতমেরও ভালো লাগে না। তো এখানে দেখো প্রীতম তো রেডি ফেডি হয়ে যাচ্ছে, এবার বেরোবে অফিস। আমিও জানো তো এবার এসব কিছু করে টোরে নেওয়ার পর ভিডিও এডিট করব, তারপরে পোস্ট করব, তারপরে গিয়ে মানে এইসব হবে ঝামেলা। মানে এডিট করতেই আমার জানো তো প্রায় 1 ঘন্টার উপরে লেগে যায়, কেননা ঠিকঠাক করে ভয়েস দিতে হয়, অর্ক তার মাঝে অনেকবার চিৎকার করে ফেলে, আশেপাশে নয়েজটা বেশি আসে, সব কিছুর দিক দিয়ে না মানে একটা সংসারে কাজ করার পর ভিডিও এডিট করে পোস্ট করা, এটা যারা করে না তারা মানে ভালো করে জানবে যে কতটা প্রবলেম হয়। তো এখানে অর্ককে দিয়ে দিলাম স্ট্রবেরি, আর এখানে অর্ক গান গাইছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই গান তোমাদেরকে একদিন আমি শোনাবো তোমাদেরকে, দাঁড়াও এই পরে ভিডিওতে তোমাদেরকে শোনাবো, এই ভিডিওতে আর শোনালাম না, কেননা এমন আওয়াজ করে বার করেছে হাসি হাসতে হাসতে তো শেষ। তো এখানে এই যে প্রীতম বেরোচ্ছে অফিস, আর এই যে যতবার ওর বাবা বেরোবে ওর তো মন খারাপ হয়ে যায়। আজকে একটু বেশিই হচ্ছে মন খারাপ, কারণ আজকে না ও দাদুদার জন্য মনটা একটু বেশ খারাপ রয়েছে। তো প্রীতম যাওয়ার সময় দুধটা এনে দিয়ে চলে গেল, আর দেখো গেটটা লাগাতে ভুলে গেছিলো, আবার গেটটা লাগিয়ে দিয়ে এলো, ক্যামেরাটা অন ছিল তো তাই দেখতে পেলে। তো এসে পরেই আমি তো এদিকে জানলাটা লাগিয়ে দিচ্ছি, টিনের ঘর তো গরম হয়ে যায়, বেশ গরম হয়ে যায়, তো ওই কারণে জানো তো এদিকে জানলাটা খুলে দিলে হাওয়া থাকে, আবার মানে একটু বেলা হলেই জানো তো বন্ধ করে দিতে হয়, নাহলে না গরম হয়ে যায়। তো সব কিছু কাজ টাজ করে নিয়ে আমি বসছি খেতে। আমি জানো তো একটুখানি ওই পোস্ত ভাত এইসবই নিয়ে, সরি পোস্ত বলছি, কুমড়ো তরকারি এসবই খেয়েছিলাম। আর অর্ককে দিয়েছিলাম এক বাটি আঙুর, কেননা ওর তো ফল খেতে বেশ ভালো লাগে। ওর এই যে দুপুরবেলায় টুকটুক করে বাটি নিয়ে ফল খেতে শুরু করে, ঠিক আছে, ওই খেতেই থাকবে, একটা করে ফল খাবে, আর ফল খেতে খুব ভালোবাসে। প্রীতম আর ও দুজনেই জানো তো ফল খেতে খুবই ভালোবাসে। তো চলো আর কি দেখাবো, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।